দুর্গাপুরের কনিষ্ক মার্কেটে একটি ওষুধের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। চোরেরা দোকানের টিনের চাল কেটে ভেতরে ঢুকে নগদ প্রায় 25,000 টাকা ও বেশ কিছু দামি ওষুধ চুরি করে নিয়ে যায়। চুরির প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কও খুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। শুক্রবার সকালে দোকান খুলতে এসে দোকান মালিক ভেতরে ঢুকে অস্বাভাবিক পরিস্থিতি লক্ষ্য করেন। দোকানের ভেতরে ওষুধ ও অন্যান্য সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখে তার সন্দেহ হয়। পরে ছাদে উঠে দেখা যায়, টিনের চাল কেটে চোরেরা দোকানের ভেতরে প্রবেশ করেছে। ঘটনার পরই দোকান মালিক দুর্গাপুর থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। আশেপাশের দোকান ও এলাকার অন্যান্য সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার কাজ শুরু হয়েছে। পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ প্রসঙ্গে দোকান মালিক কল্লোল ভট্টাচার্য জানান, দোকান খোলার পর দেখা যায় সব ছড়িয়ে ছিটিয়ে আছে এবং টিন কাটা, সিসিটিভির হার্ড ডিস্ক ও টাকাও নেই। প্রচুর পরিমাণে টাকা চুরি হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে।
পর দেখা গেল যে আমার স্টাফ দোকান খুলেছিল, আমার থাকে, ও দেখেছে যে সব ওলঢাল করা রয়েছে কি না, আমাদের যে কিছু কিছু জায়গায় টাকা থাকে। তারপরে দেখা গেছে পিছনে টিন ভেঙে ঢুকেছে, টিনটা কাটা। নিয়ে ওটা দেখার পরে দেখে সব এখানে একটা গ্লাভস পরে আছে, একটা মাস্ক পরে আছে, আর সিসিটিভির যে হার্ড ডিস্ক সেটাও নেই। আর যেখানে যেখানে টাকা রাখা থাকে আর কি, কিছু কিছু পেমেন্ট করার জন্য পার্টিদেরকে, সেই সব টাকাগুলো ওখান থেকে নেই। বাস, এই অবধি করা। তারপরে আর পার্টি পেমেন্ট হিসাবে যা রাখা ছিল তাও 20-25 হাজার টাকা মতো। আর আমার একটা পার্সোনালি কিছু টাকা রাখা থাকে, সেখানেও 10-20 হাজার টাকা ছিল, সেটাও গেছে। এইভাবে তো কাউকে সন্দেহ করতে পারছি না, তবে যা দেখে মনে হচ্ছে সে পরিচিত, কারণ মানে সে জানে যে কোথায় কি থাকে, মানে দেখে সে হয়তো আগে কোনো রেকি করেছে বা দেখে গেছে, এরকম হতে পারে। তার মধ্যে তিনজন স্টাফ আমার দোকান থেকে আপাতত নেই। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ দেখে গেছে, আরও বললো পরবর্তী পদক্ষেপ নেবে। ওরা সিসিটিভি দেখেছে, বলছে পিছন দিয়ে উঠেছে, এটা ওদের ধারণা। আর বাকি বললো আমরা দেখছি।
এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। এলাকার রাতের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.